खुदा खुद खुदा खुद मीर মজলিস বুদ আন্দর লামকা খুসরো মুহাম্মদ শমে মেহফিল بود شب جا এক মন বুদম। ও दर पे जुगनिया आई है, दर्शन दिखा दो ख्वाजा, मुझे बिगड़ी बना दो ख्वाजा, मुझे बिगड़ी ख्वाजा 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 मेरे ख्वाजा बोली ख्वाजा। খাজা গরিবে নওয়াজ, ইনি এমন খাজা গরিবে নওয়াজ, কেমন নওয়াজি দান করেছেন আমাদেরকে। আমার খাজা গরিবে নওয়াজ ওনার পীর হযরত ওসমান হারুনি রহমতুল্লাহ আলাই ওনার কাছে কত প্রিয় ছিলেন জানেন? ওসমান হারুনি রহমতুল্লাহ আলাই প্রিয় ছিলেন ওনার পীর শরীফ জিন্দানি রহমতুল্লাহ আলাইহির কাছে। আবার শরীফ জিন্দানি রহমতুল্লাহ আলাই প্রিয় ছিলেন হযরতে আবুল আলা চিশতি রহমতুল্লাহ আলাইহির কাছে, ওনার পীরের কাছে। ওনার সাথ ওনার মুরিদ হলো শরীফ জিন্দানি রহমতুল্লাহ আলাই। শরীফ জিন্দানি রহমতুল্লাহ আলাইহির মুরিদ হলো হযরত উসমান হারুনি রহমতুল্লাহ আলাই। উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহির প্রিয়, কেমন প্রিয়! উসমান হারুনি রহমতুল্লাহ আলাই বলেন, একদিন আল্লাহ যদি আমাকে কিয়ামতের মাঠের মধ্যে ডাক দেয়, ও উসমান হারুনি, সারা জীবন আমি আল্লাহর কি ইবাদত করেছ, কি আমল করেছো, এরকম যদি আমারে বলে, আমি বলবো আল্লাহ আমার কাছে কোনো নামাজ রোজা হজ যাকাত কোনো আমল নাই, কিন্তু আমার কাছে আমার মাইনুদ্দিন আছে। আল্লাহ তোমার জন্য আমার আমার মাইনুদ্দিনকে এনেছি। সুবহানাল্লাহ বলি। আবার খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির প্রিয় মুরিদ ছিলেন কে? হযরত বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ বলেন না। আবার হযরত বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির প্রিয় মুরিদ ছিলেন হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি। আবার নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির প্রিয় মুরিদ হলেন হযরতে আমির খসরু রহমতুল্লাহ আলাইহি। আমার আগে মাওলানা মোহাম্মদ আব্দুল হালিম আল কাদরি উনি ওই কথাটি বলছিলেন, খোদা খুদ মীর মজলিস বুদ আন্দর লামকা খুসরো খুদা খুদ খুদা খুদ মীর মজলিস বুদ আন্দর লামকা খুসরো মুহাম্মদ শমে মেহফিল বোধ সব যা এক মন বোদম। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির প্রিয় মুরিদকে হযরত আমির খসরু রহমতুল্লাহ আলাই কেমন প্রিয় ছিলেন জানেন? আমির খসরু রহমতুল্লাহ আলাই কেমন প্রিয় ছিলেন নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির? নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাই একদিন বলেন, আল্লাহ যদি কোনো ব্যক্তিকে মৃত্যুর সময় কাউকে নিয়ে যাওয়ার সিস্টেম করে দিত, তাহলে আমি বলতাম সকলকে আমার কাফনের ভিতরে আমার খসরুকে ঢুকাই দাও। পীর মুরিদি কাকে বলা হয়? আল্লাহু আকবার। কথা এখানে নয়, কথা ছিল কোথায়? হযরতে ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি একদিন বলছেন, মঈনুদ্দিন এদিকে আসো, আগামীকালকে ফজরের নামাজের মধ্যে যারা যারা আমার পেছনে একতাদা করবে তারা সকলেই জান্নাতি। তারা সকলে কি হয়ে যাবে? জান্নাতি হয়ে যাবে। তাদের জন্য জাহান্নাম আল্লাহ হারাম করে দিবেন। এটা বলার সাথে সাথে আবার বলছেন, মঈনুদ্দিন মনে রাখো, এটা আমি তোমারে বলছি, তুমি যদি এটা যদি কাউরে বলে দাও তাহলে তুমি জাহান্নামী হয়ে যাইবা। তুমি কি হয়ে যাবে? তুমি জাহান্নামী হয়ে যাবে। আমার মঈনুদ্দিন চিশতি রাত যখন পার হয়ে গেল, হযরত ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি দেখতেছেন দলে দলে হাজার হাজার মানুষ খানকা শরীফের দিকে আসতেছে। পুরা খানকার মধ্যে রাস্তাঘাটে জায়গা নাই, সকলে হযরত ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহির পেছনে ইক্তেদা করার জন্য সকলে চলে আসলেন। ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি মুস্কি মুস্কি হাসতেছেন, আমার মঈনুদ্দিনকে আমি বলেছি এটা কাউকে বলে দিলে সে জাহান্নামী হয়ে যাবে, কিন্তু আমার মঈনুদ্দিন সব সকলকে বলে দিয়েছেন, সকলকে জান্নাতি করে দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন। তাবাসসুম দিচ্ছেন। নামাজ শেষ, যে যার ঘরে চলে গেলেন। আমার উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি হযরত মঈনুদ্দিন চিশতি আজমিরিকে ডাকলেন, আমার খাজা গরিব নওয়াজকে ডাকলেন, মঈনুদ্দিন আমি বলেছিলাম তুমি বললে জাহান্নামী হয়ে যাবে, সকলকে জান্নাতি করে দিয়ে তুমি জাহান্নামী হয়ে গেল। আর আমার খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জেরি রহমতুল্লাহ আলাইহি বলেন, হুজুর আমি যদি জাহান্নামী হয়ে যাই আমার কোনো চিন্তা নাই, আমি হাজার হাজার আমার নবীর উম্মতকে, হাজার হাজার উম্মতকে আমি মঈনুদ্দিন জান্নাতি বানিয়ে দিয়েছি।
ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি যখন হাজার হাজার নবীর উম্মতকে জাহান্নাম থেকে জান্নাতি বানিয়ে দিয়েছো, যেই ব্যক্তি আল্লাহর আরেকজন বান্দার ভালাই চায়, জান্নাত চায়, আল্লাহ কি ওই ব্যক্তিকে জাহান্নামে দিতে পারে? সুবহানাল্লাহ বলি। মঈনুদ্দিন, শুধু তুমি জান্নাতি নয়, তোমাকে যারা অনুসরণ করবে মনে প্রাণে সকলেই তো জান্নাতি। সুবহানাল্লাহ বলি। আরো মহাব্বত নিয়ে বলি সুবহানাল্লাহ। ও दर पे जुगनिया आई है, दर्शन दिखा दो ख्वाजा, मुझे बिगड़ी बना दो ख्वाजा, मुझे बिगड़े ख्वाजा, ख्वाजा ख्वाजा मेरे ख्वाजा, বলি ख्वाजा। আপনাদের আওয়াজ চাই, একটু মহাব্বতের আওয়াজে। আপনাদের কাছ থেকে শুধু কি চাই? আর কিছু চাই না, শুধু আওয়াজ চাই। খাজা খাজা। ওদিকে খাজা গরিবে নওয়াজ উরস পাক চলছে। আমার খাজা গরিবে নওয়াজ চাহে তো আমাদেরকেও নজর নওয়াজি দিতে পারে কি পারে না? খাজা খাজা যা খাজা খাজা মেরে খাজা, এ মেরে খাজা, মেরে দিল মে আজা, হিন্দি का राजा, सुन लो मेरे सदा, मुझे बिगड़ी बना दो ख्वाजा, मुझे बिगड़े दो ख्वाजा। ओ ओ ओ दर पे जुगनिया आई है, दर पे जुगनिया आई है, दर्शन दिखा दो ख्वाजा, मुझे बिगड़े बना दो ख्वाजा, मुझे बिगड़े। मोरे सोना आले नबी तुम औलाद अली हो, हिंदिल वाली हो, इब्ने सखी हो। आले नबी तुम औलाद अली हो, हिंदिल वाली हो, इब्ने सखी हो। उस्मा के हो तुम राज दुलारे, उस्मा के हो तुम राज दुलारे, दुखड़ा सुन लो ख्वाजा हमारे, दुखड़ा सुन लो ख्वाजा हमारे, ख्वाजा ख्वाजा रे, दुखड़ा सुन लो ख्वाजा हमारे, सुन लो मेरे सदा, मुझे बिगड़े बना दो ख्वाजा। ओ ओ ओ दर पे जुगनिया आई है, दर पे जुगनिया आई है, दर्शन दिखा दो ख्वाजा, मुझे बिगड़ी जा, मुझे बिगड़े बना दो ख्वाजा। सोए हुए मेरे बाग जगा दो, बिगड़े मेरे काम बना दो ख्वाजा। ख्वाजा सोए हुए मेरे बाग जगा दो, बिगड़े मेरे काम बना दो, लाखों की बिगड़ी तुमने बनाई, ख्वाजा दुहाई मेरे ख्वाजा दुहाई, ख्वाजा दुहाई मेरे ख्वाजा दुहाई, दुखियों के सहारा, मुझे बिगड़े बना दो ख्वाजा। ओ ओ दर पे जुगनिया आई है, दर पे जुगनिया आई है, दर्शन दिखा दो ख्वाजा, मुझे बिगड़े बना दो ख्वाजा, मुझे बिगड़े बना दो ख्वाजा। ख्वाजा ख्वाजा मेरे ख्वाजा, बोलो ख्वाजा মাশাআল্লাহ, খাজা খাজা, বুলন্দ আওয়াজে और বুলন্দ আওয়াজে, খাজা খাজা, ए मेरे ख्वाजा मेरे दिल में आजा, हिंदी का राजा, ए मेरे ख्वाजा मेरे दिल में आजा, हिंदी का राजा, सुन लो मेरे सदा, मुझे बिगड़े बना दो ख्वाजा। नाम मोइनो दीनो तुम्हारा, दुखियों के ख्वाजा दे दो सहारा, नाम मोइनो दीनो तुम्हारा, दुखियों के ख्वाजा दे दो सहारा, दुनिया के खातिरदाई हो ख्वाजा, दर पे तुम्हारे आई हो ख्वाजा, दर पे तुम्हारे आई हो ख्वाजा, लेने को आसरार, मुझे बिगड़े
बना दो ख्वाजा।
माशाल्लाह, मुझे बिगड़े
बना दो ख्वाजा।
सबको बिगड़े बना दो, हमको बिगड़े बना दो ख्वाजा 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 मेरे ख्वाजा, बुलंद आवाजे ख्वाजा
मेरे ख्वाजा।
ख्वाजा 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 मेरे ख्वाजा, मुझे बिगड़े बना दो ख्वाजा। জোরে বলি সুবহানাল্লাহ।